যে কোনো ধর্মীয় উৎসবে যেটা আমাদের কাছে আনন্দের, সেই দিনে অস্ত্র ব্যবহার করতে নেই। মানুষ অস্ত্র হাতে তুলে নেয় কিসে? মানুষ অস্ত্র হাতে তুলে নেয় যুদ্ধে অথবা রাগে, শোকে, প্রতিশোধে। একদম শ্রীরামচন্দ্রের জন্মদিন আজকে কাদের কাছে রাগের দিন বা শোকের দিন যে অস্ত্র তুলে নিতে হবে?
অস্ত্র নিয়ে বেরোবো আমরা। খড়গপুরের ট্রেডিশন আছে, আখড়া বেরোবে আর সেখানে অস্ত্র শস্ত্র থাকবে। হিন্দু যুবকরা লাঠি নিয়ে বেরোবে।
আমাদের রাজ্যে এই দিলীপ ঘোষ এবং শুভেন্দু অধিকারীর মতো নেতারা বারবার সাম্প্রদায়িক উস্কানিমূলক বক্তব্য রাখতে শুরু করেছে। এই বিজেপি দল, এই আরএসএস, এরা এতটাই নোংরা এবং এরা বিভাজনের রাজনীতি ছাড়া কিছু বোঝে না।
এবারে দু হাজার মিছিল হবে, এক কোটি হিন্দু রাস্তায় থাকবে।
প্রথম আপত্তির জায়গা হচ্ছে ওটা, উনি কেন এক কোটি হিন্দুকে পথে নামতে বলছেন, কেন এক কোটি মানুষকে পথে নামতে বলছেন না? আমাদের রাজ্যের ঐতিহ্য এটাই, দুর্গাপুজোতে হিন্দু, মুসলিম, শিখ, ইসাই একসাথে প্যান্ডেলে প্যান্ডেলে ঘুরি এবং যখনই দশমী হয়, দশমীর পরে আমরা প্রত্যেকে প্রত্যেককে শুভেচ্ছা জানাই। সেই শুভেচ্ছা বার্তা জানানোর সময় কে হিন্দু কে মুসলিম তা আমরা দেখি না। এই এখন এই দুদিন আগে ঈদ গেল, এই ঈদের আগে যখন ইফতার পার্টি চলছিল, সেই ইফতার পার্টিতে হিন্দু, মুসলিম, শিখ, ইসাই তারা একসাথে খেতে যায়। যার বাড়িতে যাচ্ছি সেই বাড়িটা মুসলিমের হতে পারে, কিন্তু যারা যাচ্ছে নিমন্ত্রিত হয়ে তারা হিন্দু না মুসলিম না শিখ না ইসাই সেটা আমরা কোনোদিন দেখি না। এটাই আমাদের বাংলার ঐতিহ্য, এটাই আমাদের দেশের ঐতিহ্য। যে কোনো ধর্মীয় উৎসবে, যে কোনো সাংস্কৃতিক উৎসবে আমাদের দেশের সমস্ত মানুষ একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ হয়ে সেই উৎসবে সামিল হয়। এই বিজেপি দল, এই আরএসএস, এরা এতটাই নোংরা এবং এরা বিভাজনের রাজনীতি ছাড়া কিছু বোঝে না। সেই জন্য এই এক কোটি হিন্দুকে পথে নামার কথা বলছে। যদি এক কোটি মানুষকে পথে নামার কথা বলতো তাহলে আমাদের কোনো আপত্তি থাকতো না। আমরা শতাব্দীর পর শতাব্দী ধরে দেখেছি রামনবমীতে কি হয়। রামনবমীর দিন সকালবেলা রামায়ণ পাঠ হয়, রামনবমীর দিন বিকেলবেলা রাবণবধ পালা হয়। সুতরাং রামায়ণ পাঠ হোক, রামায়ণে কি লেখা আছে তা দেশের সমস্ত মানুষকে জানানো হোক। কারণ আজকে তো এই রামায়ণের ঠিক যেরমভাবে এই বিজেপি আরএসএস ইতিহাসকে বিকৃত করে, ঠিক সেইভাবে তো আজকে রামায়ণকেও তারা বিকৃত করছে, হিন্দু শাস্ত্রগুলোকেও তো তারা পদদলিত করছে। আজকে তো আমরা দেখেছি রামায়ণ পাঠ করলে যে শ্রীরামচন্দ্রের সবথেকে প্রিয় বন্ধু ছিলেন হচ্ছে নিষাদরাজ গুহ, যিনি আদিবাসী ছিলেন। শ্রীরামচন্দ্র বুকে জড়িয়ে ধরেছিলেন সুগ্রীবকে, যিনি অনার্য রাজা ছিলেন। আমরা দেখেছি শ্রীরামচন্দ্র দলিত শবরীমাতার এটো ফল খেয়ে বলেছিলেন, আমার খাওয়া আজ পর্যন্ত সবথেকে সুস্বাদু ফল শবরীমাতার দেওয়া ফল। তাহলে যে শ্রীরামচন্দ্র তখনকার দিনে দাঁড়িয়ে মানুষে মানুষে ঐক্যের মূর্ত প্রতীক ছিলেন, যিনি কোনোদিন মানুষে মানুষে বিভাজন করেননি, সেখানে আজকে এরা ওইভাবে রামের নাম মুখে নিয়ে যেভাবে হিন্দু মুসলিমে বিভাজন করছে, যেভাবে দলিত শিশুকে কুকুরের সাথে তুলনা করছে, যেভাবে দলিত মহিলাকে নগ্ন করে রাস্তায় পেটাচ্ছে, সেটা তো এটাই প্রমাণ করে যে এরা রামায়ণ পড়েনি বা ইচ্ছে করে রামায়ণ পড়ে থাকলেও তারা যেভাবে ইতিহাস বিকৃতি করে এসছে ঠিক সেইভাবে রামায়ণকে বিকৃত করছে, রামের চরিত্র কে পদদলিত করছে, রামের ওপর আক্রমণ করছে। এবং ঠিক একইভাবে দেখবেন যে এরা আলটিমেটলি এই তাদের যে রাজনীতির এজেন্ডা, সেই এজেন্ডাকে এস্টাবলিশ করার জন্য হিন্দু ধর্মের ওপরও বারবার আক্রমণ নিয়ে আসছে। সুতরাং আমরা বলবো যে Ram Navami ওই দিন পালন হোক, কিন্তু মানুষ বিজেপির এই যে এজেন্ডা, সেই এজেন্ডা সম্পর্কে মানুষ সাবধান থাকুক। আজকে দেখবেন রাম মন্দির উদ্বোধন হয়েছিল, এক বছরও হয়নি, অযোধ্যায় রাম মন্দির উদ্বোধন হয়েছিল। সেই অযোধ্যায় রাম মন্দির উদ্বোধনের সময় আমরা কি দেখেছিলাম? আজকে যদি মেনেও নিই যে বিজেপি আরএসএস তারা রামায়ণ মানে না, তারা বেদ উপনিষদ গীতা মানে না, কিন্তু আমরা তো এইটুকু জানি যে তারা মনি মনুস্মৃতি তারা পড়ে। বিজেপি আরএসএস করলে তো মনুস্মৃতি পড়তে হয় বলে জানি। মনুস্মৃতিতেই তো একটা শ্লোক রয়েছে, প্রজানার্থ স্ত্রীয় স্রষ্টা সন্তানার্থ চ মানব। তার অর্থ হচ্ছে হিন্দু ধর্মের শাস্ত্র অনুযায়ী কোনো পুরুষ, বিবাহিত পুরুষ, সে তার স্ত্রীকে ছাড়া সে কোনো ধর্মীয় অনুষ্ঠানে বসতে পারে না। তাহলে নরেন্দ্র মোদী তার বিবাহিত স্ত্রী যশোদাবেন মোদী থাকা সত্ত্বেও কিভাবে হিন্দু শাস্ত্রকে পদদলিত করে, হিন্দু শাস্ত্রের ওপর কুঠারাঘাত করে তিনি কিভাবে একা রাম মন্দির উদ্বোধন করলেন? দ্বিতীয়ত, আমাদের দেশের চারজন শঙ্করাচার্য, হিন্দু শাস্ত্রে অন্যতম প্রধান শাখা হচ্ছে অদ্বৈত বেদান্ত শাখা। সেই অদ্বৈত বেদান্ত শাখার প্রধান যে চারজন প্রাণপুরুষ, সেই চারজন শঙ্করাচার্য, তারা বারবার বলেছিলেন যে অসম্পূর্ণ রাম মন্দির উদ্বোধন করা যায় না। তারা বারবার বলেছিলেন যে সময় মোদি উদ্বোধন করছেন সেই সময় নাকি কোনো উদ্বোধনের শুভ দিনই নেই। তাহলে শুভ দিনক্ষণ না থাকা সত্ত্বেও অসম্পূর্ণ রাম মন্দিরকে অত তাড়াহুড়ো করে নরেন্দ্র মোদী কেন উদ্বোধন করেছিলেন? শুধুমাত্র চব্বিশের লোকসভা নির্বাচনকে সামনে রেখে, শুধুমাত্র নির্বাচনে ফায়দা লোটার জন্য। সুতরাং এই এবং একইভাবে মনে রাখবেন, সেই সময় গোটা দেশে হাজার হাজার পোস্টার ব্যানার বিজেপি ছাপিয়েছিল। সেই পোস্টার ব্যানারে দেখা যাচ্ছে বিশাল চেহারার নরেন্দ্র মোদী এইটুকু চেহারার রামচন্দ্রের আঙুল ধরে তাকে মন্দিরের দিকে নিয়ে যাচ্ছেন। আমরা জানি হিন্দু শাস্ত্রে যদি আঠেরোটা মহাপুরাণ পড়ি, বিষ্ণু পুরাণ পড়ি, তাহলে আমরা জানি সেখানে যে শ্রীরামচন্দ্র বিষ্ণুর সপ্তম অবতার, সেই শ্রীরামচন্দ্রের অঙ্গুলি হেলনে গোটা বিশ্ব ব্রহ্মাণ্ড চলছে বলে আমাদের দেশের কোটি কোটি হিন্দু বিশ্বাস করে। সেই শ্রীরামচন্দ্রকে আঙুল ধরে পথ দেখাচ্ছেন নরেন্দ্র মোদী। এর থেকে বড় শ্রীরামচন্দ্রের অপমান আর কি হতে পারে? আমি বলছি এই আগামী ছয়ই এপ্রিল Ram Navami হোক, কিন্তু কোনো বিজেপি নেতা যেন সস্ত্রীক না হয় সেই পুজোর উদ্বোধনে বা সেই পুজোর কোনো অনুষ্ঠান সূচনায় যেন না যায়। এবং এই ছয় এপ্রিলের আগে কি শুভেন্দু অধিকারী হোক বা কি বিজেপির অন্য কোনো নেতার ব্যানারে যেন এইটা না দেখা যায় যে রামচন্দ্রের আঙুল ধরে শুভেন্দু অধিকারী পথ দেখাচ্ছেন, এই অপমান যেন শ্রীরামের না হয়, এটা আমরা বলতে চাই।
একদিকে রামচন্দ্রের ছবি, মাঝে অযোধ্যা রাম মন্দির এবং তার পাশেই অন্যদিকে একমাত্র নরেন্দ্র মোদী আর তার নিচে শুভেন্দু অধিকারী। এছাড়া বিজেপির ওই যে পোস্টার, এর মাঝখানে অন্য কোনো বিজেপি দলীয় নেতাদের না ছবি, না অন্য কোনো ছবি, শুধুমাত্র রামের ছবি, যেখানে বলা হয় যে রাম সীতা বা রাম লক্ষ্মণ সীতা তিনজন বা সেই সঙ্গে হনুমান, এই যে আমরা একটা পুরো পটভূমি দেখি, সেক্ষেত্রে শুধুমাত্র রাম।
এরা তো রামায়ণের রাম, বাল্মীকির যে রাম, বাঙালির যে রাম, সেই রামকেই তো এরা নষ্ট করে দিতে চাইছে। আমরা শ্রীরামচন্দ্র বলতে আমরা জানি শ্রীরামচন্দ্রের এমন মুখ যে মুখ আমাদেরকে বরাভয় প্রদান করে। আমরা জানি তুলসীদাসের যে রামচরিতমানস বা তুলসীদাসের যে হনুমান চালিসা, সেখানে আমরা জানি কাঞ্চন বরণ বিরাজ সুবেশা কানন কুণ্ডল কুঞ্চিত কেশা, সেই যে হনুমান, সেই হনুমানের মুখ তো বরাভয় প্রদান করে। সেখানে আজকে দেখবেন এই রামনবমীর দিন এমন এমনভাবে পতাকায় ব্যানারে শ্রীরামের মুখ, হনুমানের মুখ নিয়ে এই বিজেপি, আরএসএস এবং হিন্দু মহাসভা ছেলেমেয়েরা ঘুরে বেড়াবে, যাতে যার সাথে, যে মুখের সাথে, যে মুখ দেখলে মানুষ ভয়ভীত হবে, যে মুখের সাথে বাল্মীকির রামায়ণের মুখের কোনো মিল নেই, যে মুখের সাথে তুলসীদাসের বর্ণনায় যে রামের মুখ তার কোনো মিল নেই, তুলসীদাসের বর্ণনায় যে হনুমানের মুখ তার কোনো মিল নেই। সুতরাং এরা যে রামকে আমরা জানি, যে হনুমানকে আমরা জানি, যে লক্ষ্মণকে আমরা জানি, যে রাম সীতাকে একসাথে আমরা জানি, তা এরা জানে না। এরা শুধুমাত্র জানে রাম নামটাকে কিভাবে ব্যবহার করে রাজনৈতিক ফায়দা তোলা যায়। এরা রামের নামকে কালিমালিপ্ত করা ছাড়া আর কিছু করে না।
রামনবমীকে কেন্দ্র করে যে অস্ত্র মিছিল, এবং অতীতে আমরা দেখেছি যে মসজিদের সামনে গিয়েই তাদের মিছিলটা জমায়েত হয় এবং জয় শ্রীরাম স্লোগান, কি বলবেন এই বিষয়ে?
দেখুন, সবথেকে বড় কথা হচ্ছে আমরা তো জানি মন্দির, মসজিদ, গির্জা এখানে অস্ত্র ঢোকাতে নেই। আমরা তো জানি যে যে কোনো ধর্মীয় উৎসবে যেটা আমাদের কাছে আনন্দের, সেই দিনে অস্ত্র ব্যবহার করতে নেই। মানুষ অস্ত্র হাতে তুলে নেয় কিসে? মানুষ অস্ত্র হাতে তুলে নেয় যুদ্ধে অথবা রাগে, শোকে, প্রতিশোধে। যেমনভাবে দেখবেন মহরমের দিন, মহরমের দিন আমাদের রাজ্যের যে আড়াই শতাংশ শিয়া মুসলমান, তারা হাতে কিছু বিশেষ অস্ত্র তারা রাখে নিজেদেরকে আঘাত করার জন্য। কেন? কারণ কারবালার প্রান্তরে ইমাম হোসেনের যে দুঃখজনক মৃত্যু, সেই দুঃখজনক মৃত্যুর প্রতি শোক জানিয়ে শিয়া সম্প্রদায়ের মুসলমানরা নিজেদেরকে আঘাত করে সেই শোকে। তাহলে মানুষ সত্যি অস্ত্র তো হাতে তুলে নেয় রাগে অথবা শোকে অথবা প্রতিশোধে। তাহলে আজকে Ram Navami মানে হচ্ছে মর্যাদা পুরুষোত্তম শ্রী রামচন্দ্রের জন্মদিন। তাহলে সেই মর্যাদা পুরুষোত্তম শ্রীরামচন্দ্রের জন্মদিন আজকে কাদের কাছে রাগের দিন বা শোকের দিন যে অস্ত্র তুলে নিতে হবে? আজকে কেন, আজকে কেন রামায়ণ পাঠ হবে না? আজকে কেন ছোট ছোট শিশুদের হাতে কলম তুলে দেওয়া হবে না, খাতা তুলে দেওয়া হবে না? আজকে কেন এইরকম একটা আনন্দের দিনে, রামচন্দ্রের জন্মদিনে কেন এরা ছোট ছোট শিশুদের হাতে অস্ত্র তুলে দেবে?
সুতরাং এরা, আমি আবার বলছি, এরা রামের নামকে কালিমালিপ্ত করা ছাড়া আর কিছু করে না। এবং আদৌ রামচন্দ্রের জন্মদিন এদের কাছে আনন্দের দিন কিনা সেটা নিয়ে সংশয় আছে। এদের কাছে মনে হয় রামচন্দ্রের জন্মদিন রাগের দিন, শোকের দিন, সেই জন্য শোক প্রকাশের জন্য বা রাগ প্রকাশের জন্য এরা অস্ত্র নিয়ে বেরোবে।
সামনে বিধানসভা ভোট, আর তার আগেই দেখা গেল শ্যামবাজার মোড় থেকে শুরু করে নানা জায়গায় দেখা গেল পোস্টার পড়লো হিন্দু হিন্দু ভাই ভাই, ছাব্বিশে বিজেপিকেই চাই।
দেখুন, ওই একটা কথা বললাম না বিজয়া দশমীর কথা শুরুতে, বিজয়া দশমীর দিন যেভাবে আমরা, আমিও পাই, আপনিও নিশ্চয়ই পান, বিকেল থেকে কয়েকশো শুভেচ্ছা বার্তা আমরা পাই বিজয়া দশমীর দিন, ঠিক একইভাবে আমরা কিন্তু ঈদের দিনও সকাল থেকে কয়েকশো শুভেচ্ছা বার্তা পাই। যারা যারা ঈদের দিনেও আমাকে ধরুন শুভেচ্ছা জানালো, তারা কেউ দাদা বলে সম্বোধন করেছে বা কেউ ভাই বলে সম্বোধন করেছে। সুতরাং এই হিন্দু মুসলিম ভাই ভাইটাই স্লোগান ছিল, হিন্দু মুসলিম ভাই ভাই স্লোগান থাকবে, অন্য কোনো স্লোগান এই বিজেপি, এই আরএসএস চাইলেও বাংলার মানুষের মধ্যে ঢোকাতে পারবে না।
শুভেন্দু অধিকারী বলছেন যে হিন্দুরা সংকটে, পশ্চিমবঙ্গের বুকে হিন্দুরা সংকটে, যতক্ষণ মুসলিমরা থার্টি পার্সেন্ট রয়েছে ততক্ষণ এরা সংখ্যালঘু, যেই ফিফটি পার্সেন্ট হয়ে যাবে তখন এটা ওরাই এখানে শাসন কায়েম করবে। হিন্দুত্বের অস্তিত্ব নিয়ে তিনি চিন্তা প্রকাশ করছেন।
দেখুন, প্রথম কথা হচ্ছে দু হাজার এগারো সালের সেন্সাস অনুযায়ী পশ্চিমবঙ্গে মুসলিমদের পপুলেশন হচ্ছে সাতাশ শতাংশ। এবার যদি আপনি উনিশশো একান্ন সালের সেন্সাস দেখেন বা পুরো একশো বছর আগে যদি উনিশশো এগারো সালেরও সেন্সাস দেখেন, মোটামুটি মুসলিমদের জনসংখ্যা আমাদের রাজ্যে বরাবরই একুশ বাইশ শতাংশ থেকে সাতাশ আঠাশ শতাংশের মধ্যেই থেকেছে। সুতরাং এই একশো বছরের মধ্যে এমন কিছু মুসলিম পপুলেশন বাড়েনি এবং এই মুসলিম পপুলেশন বা জনসংখ্যার দিক দিয়ে দেখতে গেলেও কোনোদিন তার ওপর ভিত্তি করে আমাদের রাজ্যের দেশের যে ঐতিহ্য, বিবিধের মাঝে মিলন মহানের ঐতিহ্য, এই ঐতিহ্য কোনোদিন ক্ষুণ্ণ হয়নি। হিন্দুরা যে সংকটে, এটা আমরা তবে থেকেই শুনতে পাচ্ছি যবে থেকে রাজ্যে বিজেপির বাড়বাড়ন্ত শুরু হয়েছে, যবে থেকে আমাদের রাজ্যে আরএসএসের শাখা অফিসের সংখ্যা বাড়তে শুরু করেছে, যবে থেকে আমাদের রাজ্যে অমিত শাহ আসতে শুরু করেছে, যবে থেকে আমাদের রাজ্যে এই দিলীপ ঘোষ এবং শুভেন্দু অধিকারীর মতো নেতারা বারবার সাম্প্রদায়িক উস্কানিমূলক বক্তব্য রাখতে শুরু করেছে। একমাত্র বিজেপির বক্তব্য ছাড়া এবং বিজেপির উত্থান ছাড়া আর কোথাও মনে হয় না হিন্দুরা সংকটে। হিন্দু, মুসলিম, শিখ, ইসাই সেই উনিশশো এগারো সালের সেন্সাস হওয়ার সময়ও যেভাবে একসাথে বসবাস করেছে, স্বাধীনতার পরেও যেভাবে একসাথে বসবাস করেছে, এখনও দু হাজার চোদ্দো বা তার পরবর্তীকালে বিজেপির আমাদের রাজ্যে বাড়বাড়ন্ত শুরু হওয়ার আগে অবধিও একসাথেই বসবাস করেছে। বিজেপি যদি আমাদের রাজ্যে না থাকে তাহলে এই সাতাশ শতাংশ আঠাশ শতাংশ মুসলমান, সত্তর শতাংশ একাত্তর শতাংশ হিন্দুর সাথে এবং বাকি দু পার্সেন্ট আড়াই পার্সেন্ট যে অন্য ধর্মাবলম্বী মানুষ আছেন, শিখ ইসাই আছেন তাদের সাথে, বৌদ্ধ জৈন আছেন তাদের সাথে একসাথে মিলেমিশেই বসবাস করবে। হিন্দুরাও কোনোদিন খতরেমে থাকবে না, ইসলামও কোনোদিন খতরেমে থাকবে না, বৌদ্ধ জৈন শিখ ইসাই কেউই খতরেমে থাকবে না। একমাত্র খতরেমে যদি কিছু থাকে, খতরেমে আছে আমার দেশ, খতরেমে আছে আমার দেশের সংবিধান। কারণ এই বিজেপি, এই আরএসএস বারবার হিন্দু ধর্ম সংকটে বলে আলটিমেটলি যেটা করছে সেটা হচ্ছে আমার সংবিধানকে আক্রমণ করছে, আমার সংবিধান সংকটে আছে, আমার দেশের অর্থনৈতিক দিক দিয়ে পিছিয়ে পড়া মানুষ সংকটে আছে, আমাদের দেশের সাধারণ মানুষ যারা দলিত শ্রেণীর মানুষ, যারা আদিবাসী, তারা সংকটে আছে, আমার দেশের মধ্যে যারা আর্থিক দিক দিয়ে সামাজিক অবস্থানগত দিক দিয়ে বহু বছর ধরে পিছিয়ে ছিলেন তারা সংকটে আছে। কোনো ধর্ম সংকটে কোনোদিন ছিল না, কোনো ধর্ম সংকটে নেই।